হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, প্রিয় সঙ্গী, প্রিয় শ্রোতা, আজকে ভিডিও মাধ্যমে দেখার জন্য চেষ্টা করব শুরুতে যে ভিডিওগুলো দেখছেন এ ধরনের ভিডিওগুলো আপনি কীভাবে করবেন সে প্রসেসটা আজকে ভিডিও মাধ্যমে দেখার জন্য চেষ্টা করব। বর্তমান সময়ে এআই এর মাধ্যমে অত্যাধুনিক উন্নত মানের ভিডিও করা যাচ্ছে, যেটা শুরুতে হচ্ছে আপনারা দেখছেন বিভিন্ন রকমের ভিডিও। এ ধরনের ভিডিওগুলো চাইলেও আপনি আপনার মোবাইল থেকে খুব সহজভাবে করতে পারবেন। সো এ ধরনের লেটেস্ট আপডেট যদি ভিডিও পেতে চান, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। ফার্স্ট হলে এর জন্য হচ্ছে আপনার মোবাইলের স্মার্টফোনে হচ্ছে আপনি যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করবেন। সো আমি এখানে ক্রোম থেকে দেখাবো, এখানে ক্রোম ব্রাউজারে চলে যাবেন। আপনারা হচ্ছে আপনাদের মোবাইলের ক্রোম ব্রাউজারে চলে যাবেন। এরপরে হচ্ছে আপনি এখানে সার্চ বার আইকনে ক্লিক করবেন। সার্চ বার আইকনে ক্লিক করার পর এখানে আপনি গুগল গুগল এআই স্টুডিও এই অপশনে সার্চ করবেন। গুগল এআই স্টুডিও এটা সার্চ করবেন। সার্চ করার পর এটা আমি সার্চ করলাম। সার্চ করার পর প্রথমে যে একটা ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট আপনি ক্লিক করবেন, এই লোগোটা দেখে রাখেন। এরপর হচ্ছে গুগল এআই স্টুডিও, এটার মধ্যে ক্লিক করবেন। সো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর পরবর্তী স্টেপ আপনাকে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর আপনি যেটা করবেন, এরপর হচ্ছে আপনি এখানে যদি কোনো অ্যাড আসে সেই অ্যাডটা অপশন কেটে দিবেন। এখানে ক্রস চিহ্ন আছে, ক্রস চিহ্ন দিয়ে কেটে দিবেন। সো আমি এখানে ক্রস চিহ্ন দিয়ে কেটে দিলাম। এরপর হচ্ছে এখানে যদি টিক মার্ক যদি চাই টিক মার্ক দিয়ে দেবো। এরপর হচ্ছে I accept এই অপশন দিয়ে ক্লিক করব। I accept এই অপশন দিয়ে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি এখানে থ্রি ডট অপশন পাচ্ছেন, থ্রি ডট অপশনে ক্লিক করবেন উপরে কর্নারে। এখানে ক্লিক করার পর আপনি এখানে ডেস্কটপ সাইট আছে, ডেস্কটপ সাইট অপশনে ক্লিক করবেন। ডেস্কটপ সাইট অপশনে ক্লিক করার পর যত সমস্ত কম্পিউটার ভার্সন অনুযায়ী আপনার কাছে শো করবে। এখন আপনি এখানে যেটা করবেন, এখানে আমি একটু জুম করে দেখাচ্ছি। জুম করে দেখার পর দেখেন এখানে একটা অপশন পাচ্ছেন, এই অপশনটাতে হচ্ছে আপনি সিলেক্ট করবেন। সো আমি এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আপনার কাছে এরকম অনেকগুলো অপশন চলে আসবে। এখানে দেখেন আপনি ইমেজ দিয়ে ভিডিও করতে পারবেন, তারপর ভিডিও আকারে ভিডিও করতে পারবেন, আর তারপর হচ্ছে নিজের ভয়েস দিয়ে হচ্ছে আপনি ভিডিও করতে পারবেন। যেহেতু আমি আজকে ভিডিও করে দেখাবো এআই এর মাধ্যমে, সেহেতু আজকে আমি ভিডিও নিয়ে করবো। পরবর্তীতে আমি কিভাবে ছবি দিয়ে করা হয় বা কিভাবে ভয়েস দিয়ে আপনি এডিটিং করতে পারবেন সে প্রসেসগুলো দেখাবো পরের স্টেপে। সো এখন আপনি যেহেতু ভিডিও করবেন সেক্ষেত্রে আপনি এখানে কি করবেন, এখানে বিই এ অপশনেতে ক্লিক করবেন, বিই ও এ অপশনে ক্লিক করবেন। সো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আপনার কাছে একটা অপশন চলে আসলো। এখন দেখেন এখানে একটা অপশন পাচ্ছেন, এখানে generate video with Veo two, অর্থাৎ আপনি দুটার মাধ্যমে করতে পারবেন ভিডিও। সো এখানে আপনি এখানে বাংলাতেও সার্চ করতে পারবেন, ইংলিশেও সার্চ করতে পারবেন। আমি এখানে সার্চ করলাম। এখানে সার্চ করার পর এখানে আমি লিখে দেব, এখানে অ্যালাউ অ্যাক্সেস যদি চাই অ্যালাউ অ্যাক্সেস করে দিবেন।
অ্যালাউ অ্যাক্সেস করার পর আপনার জিমেলে যে জিমেল অ্যাকাউন্ট আছে সেটা দিয়ে হচ্ছে আপনি লগ ইন করে নেবেন। সো আমি এখানে হচ্ছে আমার জিমেল অ্যাকাউন্ট দিয়ে আমি লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার পর আমাকে এখন পরের স্টেপে নিয়ে যাবে। সো আমাকে এখানে অটোমেটিকলি চলে আসলো। সো এখানে হচ্ছে আপনি সার্চ বার এখানে লিখবেন, এখানে যে কোনো ইংলিশে লিখতে পারেন, আপনি বাংলাতে লিখতে পারেন। সো আমি এখানে একটা ইংলিশ বাংলার মধ্যে একটা যে কোনো একটা লেখা লিখবো। যেমন আমি এখানে হচ্ছে গোড়া মানুষের মানুষের সাথে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে আমি এতটুকু লিখলাম, গোড়া মানুষের সাথে দৌড়াচ্ছে এতটুকু লিখলাম। আপনি বাংলাতে লিখতে পারবেন, ইংলিশের মধ্যে লিখতে পারবেন, আপনার যা মন চায় সে অনুযায়ী আপনি এখানে লিখবেন, সে অনুযায়ী ভিডিও ক্রিয়েটেড হয়ে যাবে। এখন আপনি এখানে একটা অপশন পাচ্ছেন, রান কন্ট্রোল একটা অপশন পাচ্ছেন, এই জায়গায় ক্লিক করবেন। তারপরে এটাতে ক্লিক করার পর আপনি আগে যেটা করবেন, এখানে যদি আপনি এখানে আরো অনেকগুলো অপশন আছে, আপনি এখানে একটু জুম করে দেখেন, এখানের মধ্যে হচ্ছে আপনি সাইজ আছে সিক্সটিন রেশিও নাইন এবং নাইন সিক্সটিন রেশিও, ঠিক আছে। আপনি যদি চান ইউটিউব আকারে করবেন তাহলে ইউটিউব আকারে করতে পারেন, আর যদি চান টিকটক সাইজের আকারে করার জন্য টিকটক সাইজও করতে পারবেন। সো আমি এখানে টিকটক সাইজটা দিচ্ছি নাইন রেশিও সিক্সটিন, এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পর আপনি হচ্ছে এখানে যদি জুম করে দেখাই, এখানে ভিডিও ডিউরেশন আছে, এখানে এইট সেকেন্ডের ভিডিও আছে এবং ফ্রেম রেট টোয়েন্টি ফোর আছে, রেজুলেশন সাতশো বিশ, সেভেন হান্ড্রেড টোয়েন্টি, ঠিক আছে রেজুলেশন। যদি এখন এটা তেমন আপডেট হয় নাই, যখন আপডেট হবে এখানে আরো বারো রেজুলেশন শো করবে। সো যাই হোক, এখন আমি এইট সেকেন্ডের মধ্যে যদি এখানে যদি ক্লিক করে, এখানের মধ্যে আপনি ছয় সেকেন্ডের ভিডিও করতে পারবেন, সেভেন সেকেন্ড, ফাইভ সেকেন্ড, ঠিক আছে। এখন আপডেট হয় না, যদি পরবর্তী আপডেট আসে দেখা যাচ্ছে হয়তো আপনি এক মিনিটে ভিডিও করতে পারবেন। সো এখানে যেহেতু এইট সেকেন্ড সর্বোচ্চ আছে, আমি এটাতে সিলেক্ট করলাম। সো এখানে নাইন পয়েন্ট সিক্সটি সিলেক্ট করলাম, এতটুকু আমার কাজ শেষ। এখন এখন আমি যেটা করবো, এখানে রান কন্ট্রোল একটা অপশন পাচ্ছেন, এই জায়গায় ক্লিক করবেন। সো আমি রান কন্ট্রোল অপশনে ক্লিক করলাম। রান কন্ট্রোল অপশনে ক্লিক করার পর দেখেন এখানে সেকেন্ড মারতেছে, আপনার থেকে এটা পঞ্চাশ সেকেন্ড হতে হবে। পঞ্চাশ সেকেন্ড হওয়ার পর এটা অটোমেটিকলি আপনার ভিডিও হয়ে যাবে। সো ততক্ষণ পর্যন্ত আমরা একটু অপেক্ষা করি। সো আমাদের অলরেডি ভিডিও অলরেডি ক্রিয়েট ক্রিয়েটেড হয়ে গেছে। এখন ভিডিওটা আমরা দেখার জন্য দেখেন এখানে এখানে একটা প্লে অপশন পাচ্ছেন নিচের দিকে, প্লে অপশনে ক্লিক করব। সো আমি এখানে প্লে অপশনে ক্লিক করলাম। প্লে অপশনে ক্লিক করার পর দেখেন ঘোড়ার সাথে মানুষ দৌড়াচ্ছে। আমি যেভাবে লিখে দিছি অটোমেটিকলি ভিডিও সেভাবে হয়ে গেছে। আপনার মন যা চায় যেভাবে লিখবেন সে অনুযায়ী আপনার ভিডিও হয়ে যাবে, ঠিক আছে। সো এখন হচ্ছে এটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার জন্য ডাউনলোড করার জন্য আপনি এখানে কি করবেন, এখানে একটা অপশন পাচ্ছেন ডাউনলোডের একটা লোগো পাচ্ছেন, এই অপশনে ক্লিক করবেন। সো আমি এটা ডাউনলোড করে নেব। আমি এখানে ডাউনলোডে ক্লিক করলাম। ডাউনলোডে ক্লিক করার পর দেখেন এটা অলরেডি ফাইল ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে। এখন এটা আমি সরাসরি গ্যালারিতে নিয়ে দেখাবো।
সো ফাইনালি আমি গ্যালারিতে চলে আসলাম। গ্যালারিতে আসার পর দেখেন আমি ভিডিও যেটা ডাউনলোড করছি সেটা, এটা যদি আমি এখন যদি একটু প্লে প্লে করে দেখাই, ভিডিওটা অলরেডি চলতেছে, ঠিক আছে? দেখেন ঘোড়ার সাথে মানুষ যাচ্ছে। অর্থাৎ আপনি যেভাবে লিখবেন সে অনুযায়ী এআই আপনাকে ভিডিও করে দেবে। পরবর্তী ইমেজ দিয়ে আপনার ইমেজ দিয়ে কিভাবে করবেন সেটাও ইনশাআল্লাহ পরের ভিডিওতে দেখাবো। এভাবে চাইলে হচ্ছে আপনি বর্তমানে আনকমন আনকমন ভিডিওগুলো আপলোড করতে পারবেন। এখন অনেকজনের প্রশ্ন থাকতে পারে যে এটা এ ধরনের ভিডিওগুলো ইউটিউবে কিংবা ফেসবুকে আপলোড দিতে পারবো কিনা, সেক্ষেত্রে মনিটাইজ কোনো সমস্যা হবে কিনা। আর সেক্ষেত্রে মনিটাইজ কোনো সমস্যা হবে না। বর্তমানে এআই ভিডিওর মাধ্যমে ইনকাম হচ্ছে, সেটা ইউটিউব থেকে বলেন, আপনার হচ্ছে আপনার হচ্ছে ফেসবুক থেকে বলেন, তবে যেন কোনো মিউজিক সাউন্ড না হয় মতো আপনি সেভাবে ভিডিও করবেন। এ ধরনের ভিডিও করলে আপনার কোনো রকম মনিটাইজ প্রবলেম হবে না। আশা করি ক্লিয়ার। আর এই ওয়েবসাইট থেকে আপনি সর্বোচ্চ তিনটা ভিডিও আপলোড করতে পারবেন, তিনটা ভিডিও ক্রিয়েট করতে পারবেন, তিনটা বেশি করতে পারবেন না। আপনি করতে পারবেন বারবার জিমেল চেঞ্জ করে করে তিন চারটে করে ভিডিও ক্রিয়েট করতে পারবেন। ভালো থাকবেন। যারা পেজ থেকে দেখতেছেন পেজটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের প্রতি যত্ন নেবেন। আমি প্রিন্স ভাইয়া নিচ্ছি। আসসালামু আলাইকুম।